দাবা শুধু একটি খেলা কিংবা বিনোদনের মাধ্যম নয়, যাকে বলা হয় বুদ্ধির যুদ্ধক্ষেত্র। প্রতিটি চালেই লুকিয়ে থাকে চিন্তা, ধৈর্য আর বিশ্লেষণের অনুশীলন। আজকের প্রযুক্তি নির্ভর ও দ্রুতগতির দুনিয়ায় যেখানে মনোযোগের ঘাটতি বড় চ্যালেঞ্জ, সেখানে দাবা খেলা হয়ে উঠেছে অনন্য এক সমাধান। গবেষণায় দেখা গেছে, দাবা খেলায় অংশগ্রহণকারীরা অন্যদের তুলনায় বেশি মনোযোগী, ভালো সিদ্ধান্ত গ্রহণে সক্ষম এবং জটিল সমস্যার মধ্যেও স্থির থাকতে পারে। দাবা খেলা বাড়িয়ে তোলে মনোযোগ, গড়ে তোলে সমস্যা সমাধানের দক্ষতা এবং শেখায় কীভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। একটি চাল বদলে দিতে পারে পুরো খেলার গতি, ঠিক তেমনই বাস্তব জীবনের চ্যালেঞ্জগুলোকেও মোকাবিলা করতে সাহায্য করে এই খেলা। তরুণ প্রজন্মকে আরও সৃজনশীল করে গড়ে তুলতে নিয়মিত টুর্নামেন্টের আয়োজন করছে দাবা ফেডারেশন। বিভিন্ন সময় আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেখানে অংশগ্রহণ করে শত শত স্কুল কলেজের শিক্ষার্থী। এই আয়োজনগুলো শুধু প্রতিযোগিতা নয়, তরুণদের জন্য একটি শেখার ক্ষেত্র তৈরি করে দিচ্ছে। দাবা খেলার পাশাপাশি একটি জীবনবোধ, যেখানে প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। আর এই চর্চাই আগামী প্রজন্মকে নিয়ে যেতে পারে আরও উচ্চতায়।